একটুখানি কেন, অনেকখানি খাসবো। কেমন আছো বলো? সবাই একটু লাইভটা শেয়ার করো। কি হয়েছে? সবাই একটু লাইভটা শেয়ার করো। কথা বলতে ইচ্ছা করছে না নাকি?
अब मैं रबर।
নো ইসলাম, হাই। কেন দেখতে পাচ্ছ না গো? ভালো আছি বিপ্লব, কেমন আছো? খুবই সুন্দর লাগছে গো। পুজোয় শপিং করেছো কে কেমন? ভালো ভালো। পান্তা খেয়েছো কিনা বলো? ভাসতে তুমি মানে পান্তা খেলে হাসতে হয়, ভাসতে হয়।
সবাই যারা যারা আছো সাবস্ক্রাইব করোনি তারা একটু করে নাও। ভালোবাসতে চাইলে।
তোমার তো দাদি ইয়ে করলো কেন? ওই কুত্তা।
বাড়ি আমার আছে আমি ইউপিতে। কেন গো, তোমাদের সামনে লাইভে আসতে গেলে কি মডার্ন ড্রেস পরে আসতে হবে? আসল দুনিয়ায় আসো, আসল চেহারা দেখো, বুঝেছো? ওই ভিডিওই দেখো, সব ফিল্টার লাগানো, মডার্ন মডার্ন ড্রেস পরা, ওগুলোই কেমন লাগে দেখেছো তো? এবার আসল কেমন লাগে সেইটা দেখো, বুঝেছো? ইউপিতে এখন আসে মানে এসে লাভ নাই, কারণ আমি পুজোর সময় আসছি কলকাতায়। শাড়ি পরলে ভালো লাগতো সে তো জানি, কিন্তু এই যে সব সময় তো ঘরে আর শাড়ি পরা হয় না। ভিডিওই তো দেখো শাড়ি পরা। সবাই একটু লাইভটা শেয়ার করো, গরম হও, গরম হও। বিশ্বকর্মা পুজোর দিন সব ঠান্ডা হয়ে গেছে। লাইভে আমি এই যে বসেই করি তো, সবার সঙ্গে একটু কথা বলি, বসে শাড়ি পরে কি লাভ?
যাই বলা হোক, তোমার কিন্তু আপেলের মতন। তাহলে সকল সুরত যদি ভালো হয় তো গায়ে কিছু থাক। কামড়ে কামড়ে খাওয়ার জিনিস আমি। আর কেউ নেই কি? কেএসকে তুমি একাই আছো? মেন কথা কি জানো তো, সারাদিন কাজ করার পরে আর মন চায় না যে বসে সাজাগুজো করে সামনে আসি। এই যেমন আছি তেমনই একটু গল্প করি। একা মানুষ বোঝোই তো, প্রচুর চাপ। ওরকম বলে সবাই, সবসময় পরেরটাই দাম দেয় সবাই, নিজেরটার দাম দেয় না। তোমারও হলে তুমিও বলতে। না গো, কেউ নেই, কেউ নেই। ও আরে না, এমনি কাজের চাপ তাই। এবার সাংসারিক কাজগুলো তো আর অন্য কেউ করতে আসে না, এটা তো নিজেদেরই করতে হয়। সে তো থাকে তার নিজের কাজে।
বিয়ে গেল?
বলো। সোনা ময়না টিয়ারা।
আরে জিৎ বাবু কেমন আছেন? আজকে বিশ্বকর্মা পুজোয় কিছু স্পেশাল নেই? আওয়াজ কম কর। তেরা চাঁদ घर का। এর জন্য আমার এখন লাইভে আসতে ইচ্ছে করে না। তোমরা খালি বসে হাঁ করে দেখো, কিন্তু ভালো ভালো কমেন্ট কেউ করতে চাও না। শীতকাল এখনো পড়েনি তাই এই অবস্থা। শীতকাল আসলে তো হাত বের করে হো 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 ফোনটা কোনো লেপের মধ্যে নিয়ে রাজায়ের মধ্যে নিয়ে নেবে, নিয়ে হু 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 করবে। এই কম কর, তোর পিটান দিবা না আমি এত রাত্রেবেলা তোর ফোন দেখা।
হাই মিঠুন। মাল মাল কেমন আছো? नमस्ते नमस्ते। सब्सक्राइब करो, लॉन्ग वीडियो, शॉर्ट वीडियो देखो, viral हो रहा है सब वीडियो देखो। कहाँ से हो आप? यूपी से, बनारस। खाई के पान बनारस वाली।
नाम इसीलिए तो बोला मैंने सब्सक्राइब करो, मेरे नाम से ही है देखो चैनल, सब्सक्राइब करो राणा साहब। ए भुक्कड़ दे। राणा साहब सब्सक्राइब कर लिए? करिए ना। মডার্ন মডার্ন মেয়েরা বিয়ে করে মডার্ন মডার্ন সাজ, সে ছোট ছোট মেয়েরা এখন বিয়ে করে মডার্ন মডার্ন সাজ, শাখা পলা সব খুলে ফেলে দিয়ে একেবারে বদমাইশ। চলো বাই।